আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রিন্সিপাল অফ ফিন্যান্সের accounting system and special journal যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটির BBA অনার্স ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট 2014 সালে যে ম্যাথটি আসছে সেটি সমাধান করব। তো আমরা সর্বপ্রথম প্রশ্নটা একটু পড়ে নিব। তো প্রশ্নে বলা আছে Jibon chart of account include the following selected accounts, মানে জীবন যে যে হিসাবগুলা খুলছে সেই সেই হিসাবগুলার নাম এখানে বলা আছে। ক্যাশ নামে তার একটা পূর্বের হিসাব আছে, মার্চেন্ডাইজ ইনভেন্টরি নামে হিসাব আছে। তো দেখো, মার্চেন্ডাইজ ইনভেন্টরি নামে এই যে হিসাবটা, এটা শুধুমাত্র পারপিচুয়াল ইনভেন্টরি সিস্টেমে যখন আমরা জার্নাল দিই তখন মার্চেন্ডাইজ ইনভেন্টরি হিসাবটা খোলা হয়, পিরিয়ডিকে খোলা হয় না। যেহেতু তার হিসাবের বইতে মার্চেন্ডাইজ ইনভেন্টরি নামে হিসাব আছে, তার মানে আমাদের ম্যাথটা পারপিচুয়াল ইনভেন্টরি সিস্টেমে করতে হবে। তো এখানে তার আরও অনেকগুলো হিসাব আছে, ইকুইপমেন্ট আছে, প্রিপেড ইন্স্যুরেন্স আছে, অ্যাকাউন্টস পেবল আছে, জীবনস ড্রয়িং আছে। এরপর বলা আছে January 1 the accounts payable ledger of Jibon showed the following balance. তো জানুয়ারির 1 তারিখে জীবনের অ্যাকাউন্টস পেবলের খতিয়ানের উদ্বৃত্তগুলা নিচে বলা আছে, তবে টোটাল অ্যাকাউন্টস পেবলের জের কত সেটা প্রশ্নে বলা নাই, ভেঙে ভেঙে নাম দিয়ে বলা আছে। যেমন আমাদের এখানে বলা আছে রিয়াজ অ্যান্ড কোম্পানি টাকা 9000, নিফা টাকা 4700, চন্দনা টাকা 2000, আলিফ ট্রেডার্স টাকা 3800। The January transaction involving the payment of cash were as follows. তো জানুয়ারি মাসে সে ক্যাশ পেমেন্ট যেগুলা করছে এগুলা বলে দেওয়া আছে। জানুয়ারির 1 তারিখ, 3 তারিখ, 5 তারিখ, 11 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, 16 তারিখ, 19 তারিখ, 25 তারিখ, 30 তারিখ। তো আমাদের 1 নাম্বার রিকোয়ারমেন্টটা ইনস্ট্রাকশন 1 নাম্বার রিকোয়ারমেন্ট বলা আছে journalize the above transaction in 5 column cash payment journal, show foot and cross foot in the journal. তো ফুট অ্যান্ড ক্রস ফুট এটা আমি যখন জাবেদা করব জাবেদার শেষে বুঝাই দিব, এটা একটা যোগফলের কথা বলছে। কিন্তু আমাদের রিকোয়ারমেন্টটা করতে বলছে কি cash payment journal 5 column, মানে 5টা কলামে ক্যাশ পেমেন্ট জার্নাল করতে বলছে। আর এখানে ক্যাশ পেমেন্ট জার্নাল করার ক্ষেত্রে দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে পিরিয়ডিক ইনভেন্টরি সিস্টেম আর একটা পারপিচুয়াল ইনভেন্টরি সিস্টেম। তো আমরা জানি সেলসের সাথে যদি কস্টের টাকা দেওয়া থাকে পারপিচুয়াল ইনভেন্টরি সিস্টেমে কথা করতে হয়, অথবা যদি হিসাবের বইতে পূর্বে কস্ট অফ গুডস সোল্ড বা মার্চেন্ডাইজ ইনভেন্টরি নামে কোনো হিসাব থাকে তখন পারপিচুয়াল ইনভেন্টরি সিস্টেমে জার্নাল দিতে হয়। এখানে যেহেতু পূর্বে তার মার্চেন্ডাইজ ইনভেন্টরি নামে হিসাব আছে, আমাদেরকে জার্নালগুলা পারপিচুয়াল ইনভেন্টরি সিস্টেমে দিতে হবে। তো আমাদের সর্বপ্রথম যে কাজ করতে হবে, পারপিচুয়াল ইনভেন্টরি সিস্টেমে 5 কলামের একটা ক্যাশ পেমেন্ট জার্নালের ঘর করে নিতে হবে। তো আমরা এখন ওই ঘরটা করব।
তো আমরা cash payment journal perpetual inventory সিস্টেমে 5 কলামের একটা গড় করছি। তো গড়টা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে ডেটের জন্য একটা গড় করবা, অ্যাকাউন্ট ডেবিটেডের জন্য চেক নং, রেফারেন্স, ডেবিট দিকে গড় হবে others account, accounts payable, merchandise inventory, credit পাশে মার্চেন্ডাইজ ইনভেন্টরি ক্যাশ, এটার গড় করবা। তো আমরা এখন জার্নালগুলো দেওয়া শুরু করব। তো প্রথমে আমাদের জানুয়ারির 1 তারিখ, এখানে জানুয়ারির 1 তারিখ বসাবো। আর একটা বিষয় একটু বলে রাখি, ক্যাশ পেমেন্ট জার্নালে শুধুমাত্র নগদ আর ব্যাংক প্রদান সংক্রান্ত জাবেদাগুলো লেনদেনগুলো আসবে, এছাড়া অন্য কোনো লেনদেন ক্যাশ পেমেন্ট জার্নালের বইতে আসবে না, এটা তোমাদের মনে রাখবা। তো আমাদের জানুয়ারির 1 তারিখে এখানে বলা আছে পারচেজ মার্চেন্ডাইজ চেক নং 101 টাকা 2000, মানে আমরা পণ্য ক্রয় করছি 2000 টাকা, চেক নং হচ্ছে 101। তো দেখো আমরা পণ্য ক্রয় করলে এমনিতেই পিরিয়ডিক ইনভেন্টরি সিস্টেমে জাবেদা দিই হচ্ছে পারচেজ ডেবিট ক্যাশ ক্রেডিট, কিন্তু এখানে আমরা জাবেদাটা পারপিচুয়াল ইনভেন্টরি সিস্টেমে দিচ্ছি। আর আমরা জানি পারপিচুয়াল ইনভেন্টরি সিস্টেমে পারচেজের পরিবর্তে লিখতে হয় মার্চেন্ডাইজ ইনভেন্টরি, তাহলে এটা জাবেদা হবে merchandise inventory debit cash credit. তো এখানে আমাদের বিবরণের মধ্যে ডেবিট হিসাবের নাম লিখতে হবে, মানে অ্যাকাউন্ট ডেবিটেড, ডেবিট পাশে যে হিসাবটা থাকে সেই হিসাবের নামটা এখানে লিখতে হবে। তো আমাদের জাবেদাটা আবার বলতেছি merchandise inventory debit cash credit, তার মানে আমরা এখানে মার্চেন্ডাইজ ইনভেন্টরি নামটা লিখব। আর চেক নং আমাদের এখানে লেখা আছে 101, তো আমরা এখানে 101 লিখতেছি। আর জাবেদাটা আবার বলতেছি merchandise inventory debit cash credit, তো ডেবিটে মার্চেন্ডাইজ ইনভেন্টরির ঘরে টাকাটা আমাদেরকে বসাইতে হবে। তো এই যে ডেবিট, ডেবিটের ঘরে আমরা মার্চেন্ডাইজ ইনভেন্টরি ঘরে টাকাটা লিখব 2000, ক্রেডিট হচ্ছে ক্যাশ, ক্রেডিটে ক্যাশের ঘরে টাকাটা আমরা লিখব 2000 টাকা। তা আশা করি তোমরা সবাই বুঝছো। এরপর আমরা 3 তারিখটা দেখি। 3 তারিখ বলছে পারচেজ অফিস ইকুইপমেন্ট চেক নং 102 টাকা 2500। তো এটাও আসবে কারণ এটা আমরা নগদে ক্রয় করছি। তো দেখো এখানে আমরা একটা অফিস ইকুইপমেন্ট ক্রয় করছি, তাহলে এটা যাবে কি হবে office equipment debit cash credit. তো আমাদের এখানে লিখতে হবে ডেবিট হিসাবের নাম, তো ডেবিট হিসাবে বসবে office equipment, office equipment cheque নং 102। তো জাবেদা হবে অফিস ইকুইপমেন্ট ডেবিট। তো আমাদের ডেবিট পাশে অফিস ইকুইপমেন্টের জন্য কোনো ঘর করি নাই, তাহলে এটা আদার্সের ঘরে বসবে, মানে অন্যান্য হিসাবের ঘরে বসবে 2500। ক্রেডিট হচ্ছে ক্যাশ, তাহলে ক্রেডিট পাশে ক্যাশের ঘরে বসবে 2500 টাকা।
এরপর আমরা 5 তারিখটা বসাবো। 5 তারিখটা ওইটা ক্যাশ পেমেন্টের মধ্যে আসবে। ক্যাশ পেমেন্টের মধ্যে শুধুমাত্র নগদ আর ব্যাংক প্রদান সংক্রান্ত লেনদেনগুলো আসবে। এক্ষেত্রে ব্যাংকও ক্যাশ মনে করতে হবে, মনে রাখবা। তো 5 তারিখ বলছে paid Alif Traders balance due টাকা 3800 less 1% discount, cheque নং 103, টাকা 3600 বা 3762 টাকা। মানে আলিফ ট্রেডার্সকে টাকা পরিশোধ করছো, কত টাকা? ডিউ 3800, মানে 3800 টাকা পাবে, সেটা 1% ডিসকাউন্টে, মানে 1% ডিসকাউন্ট বাদ দেওয়ার পর 3762 টাকা পরিশোধ করছো। তো দেখো, আমরা যদি অ্যাকাউন্টস পেবলকে কোনো টাকা পরিশোধ করি তখন আমাদের দায় কমে আবার সম্পদ কমে, তখন এটার ক্ষেত্রে জাবেদা হবে হচ্ছে অ্যাকাউন্টস পেবল ডেবিট। কত টাকা পরিশোধ করতেছি আমরা? দায় 3800 টাকা। এখন আমরা যে টাকাটা পরিশোধ করতেছি এই টাকাটা পরিশোধ করার সময় 1% ডিসকাউন্ট পাইতেছি, মানে 1% কম দিচ্ছি, তাহলে এটা আমাদের জন্য প্রাপ্ত বাট্টা। প্রাপ্ত বাট্টা হচ্ছে আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, এই জন্য আমাদের ক্রেডিট হবে পারচেজ ডিসকাউন্ট ক্রেডিট। কিন্তু আমরা জাবেদাটা করতেছি পারপেচুয়াল ইনভেন্টরি সিস্টেমে, আর পারপেচুয়াল ইনভেন্টরি সিস্টেমে পারচেজ ডিসকাউন্টের পরিবর্তে লিখতে হয় মার্চেন্ডাইজ ইনভেন্টরি। এরপরে টাকা পরিশোধ করতেছি, আমাদের নগদ কমে যাবে, ক্যাশ ক্রেডিট, তাহলে জাবেদা হবে accounts payable debit, merchandise inventory credit, cash credit. তো এখানে আমরা হিসাবের নাম লিখব ডেবিট হিসাবের নাম। তো ডেবিট হচ্ছে অ্যাকাউন্টস পেবল, তো অ্যাকাউন্টস পেবলের এখানে একটা নাম আছে, নাম কি? আলিফ ট্রেডার্স। তো আমরা এখানে আলিফ ট্রেডার্স লিখব, আলিফ ট্রেডার্স, চেক নং 103। তাহলে যাবে দেখি অ্যাকাউন্টস পেবল ডেবিট। তো অ্যাকাউন্টস পেবল কত টাকা আছে? ডিউ টাকা হচ্ছে 3800। তো এখানে আমরা অ্যাকাউন্টস পেবলের মধ্যে 3800 টাকা বসাবো। এরপর ক্রেডিটে আমাদের একটা পারচেজ ডিসকাউন্ট বসবে। পারচেজ ডিসকাউন্ট পারপেচুয়াল ইনভেন্টরি সিস্টেমে পারচেজ কথাটা আসলেই লিখতে হবে মার্চেন্ডাইজ ইনভেন্টরি। তো মার্চেন্ডাইজ ইনভেন্টরি ক্রেডিট মানে এটা পারচেজ ডিসকাউন্টের টাকা। তো পারচেজ ডিসকাউন্ট কত হবে? 3800 1%। তো আমাদের 3000 যে 800 টাকা আছে সেটার 1% আসবে হচ্ছে 38 টাকা। তো মার্চেন্ডাইজ ইনভেন্টরি ক্রেডিট, এই যে ক্রেডিট পাশে মার্চেন্ডাইজ ইনভেন্টরির গড় আছে, এখানে আমরা 38 টাকা লিখব। এরপরে যেহেতু আমরা অ্যাকাউন্টস পেবলকে টাকা দিছি, আমাদের ক্যাশ কমে যাবে, ক্যাশ কমে গেলে ক্যাশ ক্রেডিট। তো কত টাকা পরিশোধ করছি আমরা? 3762 টাকা, মানে 3800 থেকে 38 বাদ দিলে 3762 টাকা। তো ক্যাশ ক্রেডিট 3762।
এখন আমরা 11 তারিখের লেনদেনটা জাবেদা দিব। তো আমাদের 11 তারিখে বলা আছে পারচেজ মার্চেন্ডাইজ চেক নং 104 টাকা 5000। তো পণ্য ক্রয় করছি, তো পণ্য ক্রয় করলে জাবেদা নর্মাল হওয়ার কথা ছিল পারচেজ ডেবিট ক্যাশ ক্রেডিট, আর পারচেজ কথাটা আসলেই আমাদেরকে কি লিখতে হবে, মার্চেন্ডাইজ ইনভেন্টরি লিখতে হবে। তো পারপিচুয়ালে জাবেদাটা হবে merchandise inventory debit cash credit. তো এখানে আমরা ডেবিট হিসাবের নাম লিখবো, ডেবিট হচ্ছে মার্চেন্ডাইজ ইনভেন্টরি। তো মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট, ডেবিটে মার্চেন্ডাইজ ইনভেন্টরি ঘরে টাকাটা বসবে 5000। ক্যাশ ক্রেডিট, ক্রেডিটে ক্যাশের ঘরে বসবে 5000। এরপর 16 তারিখের জাবেদা লিখব। দেখো 16 তারিখে বলা আছে হচ্ছে জীবন the owner withdraw টাকা। আচ্ছা 16 তারিখের পর আমাদের একটা সরি ভুল হয়ে গেছে, এখানে একটা 15 তারিখ বাদ ছিল, 15 তারিখটা আগে দিই। তো 15 তারিখ বলছে পেইড চন্দনা ব্যালেন্স ডিউ টাকা 2000 লেস 1% 3% ডিসকাউন্ট, চেক নং 105 টাকা 1940। এটা হচ্ছে সেম 5 তারিখের মতো, মানে পাওনাদারকে টাকা দিছো 3% ডিসকাউন্টে, আর আমরা জাবেদাটা দিচ্ছি পারপিচুয়াল ইনভেন্টরি সিস্টেমে। তাহলে জাবেদা কী হবে, accounts payable debit, purchase discount credit, এটার পরিবর্তে লিখবো merchandise inventory credit, cash credit. তাহলে accounts payable debit, merchandise inventory credit, cash credit. তো এখানে আমরা ডেবিট হিসাবের নাম লিখবো। তো ডেবিট হিসাব হচ্ছে অ্যাকাউন্টস পেবল, অ্যাকাউন্টস পেবলের এখানে একটা নাম আছে, নাম হচ্ছে চন্দনা। তো এখানে আমরা চন্দনা লিখবো। এটার চেক, এর আগেরটা চেক নং ছিল 104, এটা লেখা হয় নাই, এখনকারটা চেক নং হচ্ছে 105। তাহলে যাবে কি অ্যাকাউন্টস পেবল ডেবিট। তো অ্যাকাউন্টস পেবল ডেবিটের মধ্যে আমরা লিখব কত টাকা পরিশোধ করতেছি, 2000 টাকা। অ্যাকাউন্টস পেবল ডেবিট 2000। তারপরে পারচেজ ডিসকাউন্ট ক্রেডিট, পারচেজ ডিসকাউন্টটা হবে মার্চেন্ডাইজ ইনভেন্টরি নামে, তার মানে ক্রেডিটে মার্চেন্ডাইজ ইনভেন্টরির ঘরে আমরা ডিসকাউন্টের টাকাটা লিখব, আর ডিসকাউন্ট হবে 2000-এ 3%। তো 2000-এ 3% আসবে হচ্ছে 60 টাকা। তো এখানে মার্চেন্ডাইজ ইনভেন্টরি ক্রেডিট 60 টাকা লিখব। এরপর ক্যাশ ক্রেডিট, ক্যাশের মধ্যে বসবে 2000 থেকে 60 বিয়োগ যাবে, তো 60 বিয়োগ দিলে কত হবে 1940 টাকা। তো ক্যাশ ক্রেডিট 1940। তো আশা করি এটা তোমরা বুঝছো। এখন আমরা 16 তারিখের লেনদেনটার জাবেদা দিব। এখানে শুধুমাত্র ক্যাশ পেমেন্টগুলো আসবে, অন্য লেনদেনগুলো আসবে না। তো 16 তারিখ বলা আছে জীবন the owner withdraw টাকা 10,000 cash for personal use, cheque নং 106। মানে এখানে বলা হয়েছে মালিক ব্যক্তিগত ব্যবহারের জন্য ব্যবসা থেকে 10,000 টাকা নগদ উত্তোলন করছে। তাহলে এটা জাবেদা কি, drawing debit cash credit. Drawing মানে উত্তোলন, মানে বাংলা যদি বলি উত্তোলন ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো এখানে ডেবিট হিসাবের নাম বসবে, ডেবিট মানে হচ্ছে ড্রয়িং, তো এখানে আমরা ড্রয়িংটা লিখব।
আর চেক নং হচ্ছে 106। তো ড্রয়িং ডেবিট, তো ডেবিট আমাদের ড্রয়িংয়ের জন্য কোনো কলাম নাই, তাহলে এটা আদার্সের ঘরে বসবে। ক্রেডিটে ক্যাশের ঘরে বসবে, মানে ক্যাশ ক্রেডিট, এর জন্য ক্যাশের ঘরে বসছে। এটা শেষ আমাদের। এখন আমরা 19 তারিখের লেনদেনটা জাবেদা দিব। তো 19 তারিখ বলছে paid Nipa in full invoice নং 2490, ইনভয়েস নং হচ্ছে 2490, টাকা 2600, লেস 2% ডিসকাউন্ট, চেক নং 160, টাকা হচ্ছে 2548 টাকা। মানে এখানে বলা হয়েছে নিফাকে আমরা টাকা পরিশোধ করছি, নিফা 2600 টাকা পাবে, 2% ডিসকাউন্টে 2554 টাকা পরিশোধ করছি, মানে অ্যাকাউন্টস পেবলকে টাকা দিছি। তো যাবে হবে অ্যাকাউন্টস পেবল ডেবিট, যেহেতু ডিসকাউন্ট আছে, merchandise inventory credit, cash credit. তো এখানে আমাদের ডেবিট হিসাবের নাম বসবে, ডেবিট হচ্ছে অ্যাকাউন্টস পেবল, তো অ্যাকাউন্টস পেবলের নাম নিপা, এখানে আমরা নিপা কথাটা লিখব। আর চেক নং হচ্ছে 107। তাহলে যাবে আবার বলতেছি অ্যাকাউন্টস পেবল ডেবিট, তাহলে অ্যাকাউন্টস পেবলের ডেবিটের ঘরে বসবে। তো অ্যাকাউন্টস পেবল হচ্ছে 2600 টাকা, তো অ্যাকাউন্টস পেবল ডেবিট 2600। এরপরে পারচেজ ডিসকাউন্ট হবে মার্চেন্ডাইজ ইনভেন্টরি নাম দিয়ে, তো মার্চেন্ডাইজ ইনভেন্টরি ক্রেডিট, তো ক্রেডিটে মার্চেন্ডাইজ ইনভেন্টরিতে ডিসকাউন্টের টাকাটা বসবে 2600-র 2%, তো 2600 2% হবে 52 টাকা, মার্চেন্ডাইজ ইনভেন্টরি ক্রেডিট 52। এরপরে ক্যাশ ক্রেডিট, ক্যাশের মধ্যে 2600 থেকে 52 বিয়োগ করে যে টাকাটা আসবে, এটা অলরেডি প্রশ্নে বলা আছে 2548, মানে 2600 থেকে 52 বিয়োগ দিলে 2548 টাকা হবে, এটা ক্যাশ ক্রেডিটের মধ্যে বসবে। 2548 টাকা ক্যাশ ক্রেডিটের ঘরে লিখলাম। এরপর আমাদের 19 তারিখের পরে 25 তারিখের লেনদেনটার জাবেদা দিতে হবে। তো 25 তারিখে বলা আছে paid premium due 1 year insurance policy, cheque নং 108, টাকা 6000 টাকা। মানে আমরা ইন্স্যুরেন্স মানে কি বিমা, বিমার টাকা এক বছরের টাকা দিয়ে দিছি 6000 টাকা, তার মানে এটা অগ্রিম দিছি। আর আমরা জানি অগ্রিম খরচ হচ্ছে সম্পদ, তো এটা জাবেদা হবে prepaid insurance debit, cash credit. তো এখানে আমাদের ডেবিট হিসাবের নাম লিখবো, ডেবিট মানে prepaid insurance, prepaid insurance, cheque নং 108। তো ডেবিট প্রিপেড ইন্স্যুরেন্স, তো ডেবিট আমরা দেখতেছি প্রিপেড ইন্স্যুরেন্সের জন্য কোনো কলাম নাই, তার মানে আদার্সের ঘরে বসবে। এরপর ক্যাশ ক্রেডিট, ক্রেডিটে ক্যাশের ঘরে বসবে। তা আশা করি তোমরা এটা বুঝছো। এরপর আমরা 30 তারিখের লেনদেনটা জাবেদা দিব। 30 তারিখ বলছে paid Riaz and company in full invoice নং 1664 টাকা 5000 চেক নং 109, মানে রিয়াজকে টাকা পরিশোধ করছি। কত টাকা? 5000 টাকা। এটা এখানে কোনো ডিসকাউন্টের কথা বলা নাই, মানে অ্যাকাউন্টস পেবলকে টাকা দিছি, দায় কমবে, তারপরে সম্পদ কমবে। তো জাবেদা কী হবে? Accounts payable debit, cash credit. তো আমরা এখানে ডেবিট হিসাবের নাম লিখবো। ডেবিট মানে অ্যাকাউন্টস পেবল, আর অ্যাকাউন্টস পেবলের নাম হচ্ছে রিয়াজ অ্যান্ড কোম্পানি। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে রিয়াজ অ্যান্ড কোম্পানি আর চেক নং 109। তো ডেবিট হচ্ছে অ্যাকাউন্টস পেবল ডেবিট, তো ডেবিটে অ্যাকাউন্টস পেবলের ঘরে টাকাটা বসবে 5000 টাকা, আর ক্রেডিটে ক্যাশের ঘরে বসবে 5000 টাকা। আমাদের আর কোনো লেনদেন নাই। এখন আমাদেরকে এগুলা সব যোগ করতে হবে। এগুলো টান দিয়ে টান দিয়ে যোগফলটা নামাবো। তো এগুলা যদি আমরা সব যোগ করি, এখানে সবগুলা যোগ করলে যোগফল আসবে হচ্ছে 25,000, তারপরে 10,000। তো এখন আমরা কি করলাম, এই প্রত্যেকটা কলাম যোগ করে নামালাম। আদার্সের টাকা যোগ করলে 18,500, অ্যাকাউন্টস পেবল 13,400, মার্চেন্ডাইজ ইনভেন্টরি 7,000, credit দিকে আবার মার্চেন্ডাইজ ইনভেন্টরি 150, তারপরে ক্যাশের যোগফল 38,750। এই যে প্রত্যেকটা কলাম আলাদা আলাদা যোগ করছি, এই যোগফলটাকে ইংরেজিতে বলা হয় ফুট। এরপর আমরা টোটাল ডেবিটের যোগফল, টোটাল ক্রেডিটের যে যোগফলটা বের করলাম 18,500, 13,400, 7,000, এগুলো যোগ করলে 38,900। ক্রেডিট দিকে এই দুইটা 150 আর 38,750, সেটা যোগ করলে 38,750 যোগ করলে 38,900, মানে দুই দিক সমান আসছে। এই ডেবিট ক্রেডিটের আলাদা যে যোগফল এটাকে বলা হয় ক্রস পুট। এখন আমাদের এই যে প্রশ্নের রিকোয়ারমেন্টে দেখো শেষে বলা ছিল জার্নাল করার পর show foot and cross put in the journal, মানে আমাদের প্রত্যেকটা কলামের যোগফল আবার ডেবিট ক্রেডিটের যোগফলটাও দেখাইতে বলছে, এই জিনিসটা এখানে উল্লেখ করছে। তো এটা যদি উল্লেখ না করতে আমরা শুধু কলাম যোগ করে শেষ করে দিতে পারতাম, আলাদা ডেবিট ক্রেডিট না দেখাইলেও চলতো। তো আশা করি তোমরা সবাই এটা বুঝছো। এখন আমরা রিকোয়ারমেন্ট 2 করবো। রিকোয়ারমেন্ট 2 আমাদের কি বের করতে বলছে দেখো, insert the beginning balance in the accounts payable, মানে আমাদের প্রশ্নে যে শুরুতে যে অ্যাকাউন্টস পেবলের যে একটা ব্যালেন্স আছে এই ব্যালেন্সটা বসাইতে বলছে আমাদের হিসাবের বইতে। বসানোর পর control and subsidiary accounts and post the January transaction to those accounts, মানে অ্যাকাউন্টস পেবলের খতিয়ান করতে বলছে। অ্যাকাউন্ট মানে খতিয়ান করা, তো অ্যাকাউন্টস পেবলের একটা কন্ট্রোল অ্যাকাউন্ট করতে বলছে, কন্ট্রোল মানে সাধারণ খতিয়ান করতে বলছে, সাবসিডারি অ্যাকাউন্ট মানে সহকারী খতিয়ান, সহকারী খতিয়ান মানে ব্যক্তি নামের খতিয়ানগুলা আমাদের তৈরি করতে বলছে। তা আমরা এখন রিকোয়ারমেন্ট 2-এ খতিয়ান করব। তো খতিয়ান বলতে শুধুমাত্র অ্যাকাউন্টস পেবলের জন্য একটা করব, আবার ব্যক্তি নামের জন্য সাবসিডিয়ারি অ্যাকাউন্ট করব। তো ব্যক্তি নাম কয়টা আছে দেখো, রিয়াজ আছে, নিপা আছে, চন্দনা আছে, আলিফ ট্রেডার্স আছে। কয়জন আছে কোনো? একজন, দুইজন, তিনজন, চারজন। তার মানে সাবসিডিয়ারি অ্যাকাউন্ট হবে 4টা, আর অ্যাকাউন্টস পেবলের জন্য একটা, টোটাল 5টা খতিয়ানের ঘর আমরা তৈরি করে নিব। তো আমরা এখন খতিয়ানের ঘর তৈরি করতেছি। তো আমরা সর্বপ্রথম অ্যাকাউন্টস পেবলের জেনারেল লেজারটা করলাম। তো জেনারেল লেজারটা যখন করব, এখানে আমাদের যে যে তারিখে অ্যাকাউন্টস পেবল আছে ওই ওই তারিখগুলো বসবে। তো এখানে আমরা যদি দেখি আমাদের জাবেদাতে, এখন আমরা যদি এখানে খেয়াল করি আমাদের অ্যাকাউন্টস পেবল আছে হচ্ছে কোন কোন তারিখে অ্যাকাউন্টস পেবলকে টাকা পরিশোধ করছি, 5 তারিখ। তো এখানে আমরা 5 তারিখটা আসবে, জানুয়ারির 5 তারিখ। তো জাবেদাতে বিপরীত নাম বসবে, অ্যাকাউন্টস পেবলের যেহেতু খতিয়ান করতেছি উল্টা নামটা বসবে। তো উল্টা নামে এটা জাবেদা কি, accounts payable debit, merchandise inventory credit, cash credit, তার মানে বিপরীত নাম হবে cash and merchandise inventory. আর যেহেতু অ্যাকাউন্টস পেবল ডেবিট, এর আগে আমাদেরকে জানুয়ারির 1 তারিখে একটা ব্যালেন্স বিডি বসাইতে হবে, ব্যালেন্স বিডি। তো ব্যালেন্স বিডিটা কীভাবে বসাবো দেখো, এখানে আমাদের অ্যাকাউন্টস পেবলেরটা করতেছি, ব্যক্তি নামের করতেছি না। তো টোটাল অ্যাকাউন্টস পেবলের যে কথা এটা আমাদের প্রশ্নে বলা নাই, এগুলা সব যোগ করে নিতে হবে, 9000, 4700, 2000, 3800। তো এগুলা সবগুলো আমরা যদি যোগ করি তাহলে আমরা ব্যালেন্সটা পেয়ে যাব 19,500 টাকা। তো এই জেরের ব্যালেন্সের ঘরে ক্রেডিট পাশে আমাদেরকে 19,500 টাকা বসাই দিতে হবে। এবার 5 তারিখে জাবেদাতে অ্যাকাউন্টস পেবলকে আমরা কত পরিশোধ করতেছি, 3800 পরিশোধ করতেছি। তো জাবেদাতে অ্যাকাউন্টস পেবল যেহেতু ডেবিট, আমাদের ডেবিট দিকে লিখতে হবে 3800। তো পূর্বের ব্যালেন্সটা হচ্ছে ক্রেডিট, এটা ডেবিট, তাহলে এটা থেকে এটা বিয়োগ যাবে, বিয়োগফল ক্রেডিটে বসবে কারণ ক্রেডিট বড়। তো 19,500 থেকে আমরা যদি 3800 বিয়োগ করি তাহলে আরও ক্রেডিট ব্যালেন্স থাকবে 15,700। এরপরে আমরা আবার অ্যাকাউন্টস পেবলকে টাকা পরিশোধ করছি 15 তারিখে, তো এখানে 15 তারিখে বসবে। তো বিপরীত নাম ওই ক্যাশ অ্যান্ড মার্চেন্ডাইজ ইনভেন্টরি নাম দিয়ে বসবে। তো ক্যাশ অ্যান্ড মার্চেন্ডাইজ ইনভেন্টরি লিখলাম। আর যেহেতু অ্যাকাউন্টস পেবলকে টাকা পরিশোধ করছি, অ্যাকাউন্টস পেবল ডেবিট হবে, ডেবিট পাশে টাকাটা বসবে। তো 15 তারিখে আমরা কত পরিশোধ করছি, 2000 টাকা পরিশোধ করছি, তো এখানে আমাদের 2000 টাকা বসবে। তো পূর্বে আমাদের যে ব্যালেন্স আছে সেটা হচ্ছে 15,700, এখন ডেবিট 2000, তাহলে 15,700 থেকে 2000 বিয়োগ যাবে, ডেবিট ক্রেডিট হলে বিয়োগ মনে রাখবা। তো বিয়োগফল ক্রেডিটে বসবে কারণ আবার ক্রেডিট বড়, তো বিয়োগ করলে এটা আসবে 13,700।
এরপর আমরা আবার অ্যাকাউন্টস পেবলকে টাকা পরিশোধ করছি হচ্ছে 15 তারিখের পর 19 তারিখে টাকা পরিশোধ করছি, তাহলে এখন 19 তারিখ লিখব। তা আবার বিপরীত নাম 19 তারিখেও আবার এখানে আমরা যখন টাকা পরিশোধ করছি ডিসকাউন্ট ছিল, তাহলে বিপরীত নাম হবে ক্যাশ অ্যান্ড মার্চেন্ডাইজ ইনভেন্টরি। তো এটার ক্ষেত্রে অ্যাকাউন্টস পেবল ডেবিট, এই জন্য টাকাটা ডেবিট পাশে বসাবো। তো কত পরিশোধ করছি? 2600, অ্যাকাউন্টস পেবল ডেবিট 2600। তাহলে আগের ব্যালেন্সটা ক্রেডিট আছে, এটা থেকে এটা বিয়োগ যাবে, 13,700 থেকে 2600 বিয়োগ গেলে ক্রেডিটে থাকবে আরও 11,100 টাকা, 11,100। এরপর আমরা আবার অ্যাকাউন্টস পেবলকে টাকা পরিশোধ করছি 30 তারিখে, তো এখানে আমাদের 30 তারিখ আসবে। তো বিপরীত নাম এখানে দেখো 30 তারিখে কোনো ডিসকাউন্ট ছিল না, তাহলে বিপরীত নাম শুধু ক্যাশ বসবে। তো অ্যাকাউন্টস পেবল যেহেতু ডেবিট, টাকাটা ডেবিট দিকে বসাবো। কত টাকা পরিশোধ করছি? 5,000 টাকা, এখানে 5,000 টাকা। তা আগের যে ব্যালেন্স, আমাদের আগের ব্যালেন্স হচ্ছে 11,100, এটা থেকে 5,000 বিয়োগ যাবে, বিয়োগ গেলে 6,100 টাকা। এটাই হচ্ছে আমাদের অ্যাকাউন্টস পেবলের জেড। তা আমাদের কন্ট্রোল অ্যাকাউন্টটা করা শেষ। এবার সাবসিডিয়ারি অ্যাকাউন্ট। তো সাবসিডিয়ারি অ্যাকাউন্ট বলতে এখানে আমাদের যে ব্যক্তি নাম আছে এগুলোর জন্য আবার খতিয়ান করব, মানে অ্যাকাউন্টস পেবলের খতিয়ান করব। এখন এটা যে একত্রে করছি এটা আবার আলাদা আলাদা করবো, রিয়াজের জন্য একটা, নিপার জন্য একটা, চন্দনার জন্য একটা, আলিফ ট্রেডার্সের জন্য একটা। তো আমরা গড়গুলো করে নিই, চারটা গড়। তো আমাদের সাবসিডিয়ারি অ্যাকাউন্ট করে ফেললাম, আমরা চারটা ঘর করছি। প্রথমে রিয়াজের ঘর করছি। তো রিয়াজেরটা করার সময় আগে জানুয়ারির 1 তারিখে রিয়াজের ব্যালেন্সটা বসাইতে হবে, মানে এটা ব্যালেন্স বিডি নাম দিয়ে বসাবো। খতিয়ানটা মূলত করতেছি অ্যাকাউন্টস পেবলে। তো রিয়াজের যে ব্যালেন্স এটা ক্রেডিট পাশে বসবে, কারণ আমরা জানি দায় সবসময় ক্রেডিট দিকে বসে। তো জানুয়ারির 1 তারিখে রিয়াজের ব্যালেন্স আছে 9,000 টাকা, এই 9,000 টাকা লিখলাম ব্যালেন্সের ক্রেডিট পাশে। এখন আমরা দেখতে হবে এখানে কোন তারিখে রিয়াজকে আমরা টাকা পরিশোধ করছি। তাহলে রিয়াজকে পরিশোধ করছি 30 তারিখে, তো এখানে আমাদের 30 তারিখটা বসাবো, জানুয়ারির 30 তারিখ। তো 30 তারিখে যখন টাকা পরিশোধ করছি, মানে অ্যাকাউন্টস পেবলকে টাকা পরিশোধ করছি, কোনো ডিসকাউন্ট ছিল না, তাহলে বিপরীত নাম শুধু ক্যাশ বসবে। আর জাবেদাতে যেহেতু অ্যাকাউন্টস পেবল ডেবিট, টাকাটা আমরা ডেবিট ঘরে বসাবো। কত টাকা? 5,000 টাকা। তো এখানে ডেবিট দিকে 5,000। আমাদের পূর্বের ব্যালেন্স হচ্ছে ক্রেডিট, এটা ডেবিট, তাহলে বিয়োগ যাবে, বিয়োগ করলে ক্রেডিটে আরও থাকবে হচ্ছে আমাদের 4,000 টাকা, আর নাই। এরপরে আমরা এখানে আরেকটা নাম আছে নিপা, নিপার জন্য একটা খতিয়ানের ঘর করলাম। তো নিপার টাকাটাও আমাদের আগে জানুয়ারির 1 তারিখে ব্যালেন্স বিডি নাম দিয়ে লিখতে হবে।
তো জানুয়ারির 1 তারিখে নিফার যে ব্যালেন্স আছে সেটা 4700, এটা ক্রেডিট পাশে আমরা বসাই দিব 4700। এরপরে নিফাকে আমরা যে টাকাটা পরিশোধ করছি সেটা কয় তারিখে পরিশোধ করছি খেয়াল করো, 19 তারিখে পরিশোধ করছি। তো এখানে 19 তারিখ লিখব। তো 19 তারিখে যখন পরিশোধ করছি এটা ডিসকাউন্ট সহ ছিল, তাহলে বিপরীত নাম হবে ক্যাশ অ্যান্ড মার্চেন্ডাইজ ইনভেন্টরি। তো অ্যাকাউন্টস পেবল যেহেতু ডেবিট, টাকাটা আমাদেরকে ডেবিট পাশে বসাইতে হবে। তো দেখো 19 তারিখে কত পরিশোধ করছি আমরা, 2600 টাকা পরিশোধ করছি। তো এখানে ডেবিট দিকে 2600 লিখব। তো 2600 যদি আমরা দেখি তাহলে 2600 লিখলাম, আগের ব্যালেন্সটা ক্রেডিট, এটা ডেবিট। তাহলে 4700 থেকে 2600 বাদ দিলে আমাদের আসবে হচ্ছে 2100 টাকা। তো এখানে 2100 টাকা লিখলাম। এরপরে আমাদের আরও একটা খতিয়ান করব, সেটা হচ্ছে চন্দনার জন্য। তো চন্দনার জন্য আমরা করে রাখলাম, প্রথমে জানুয়ারির 1 তারিখে চন্দনার ব্যালেন্সটা বসাই দিতে হবে। এটা ব্যালেন্স বিডি নাম দিয়ে দেখব, ক্রেডিট পাশে বসাবো, ব্যালেন্সের ক্রেডিট পাশে। তো চন্দনার টাকা আছে 2000, এখানে আমরা 2000 লিখলাম। এরপর চন্দনাকে আমরা টাকা পরিশোধ করছি হচ্ছে 15 তারিখে, এখানে জানুয়ারির 15। তো জানুয়ারি 15 তারিখে আমরা ডিসকাউন্ট সহ টাকা পরিশোধ করছি, তাহলে বিপরীত নাম হবে ক্যাশ অ্যান্ড মার্চেন্ডাইজ ইনভেন্টরি। যেহেতু অ্যাকাউন্টস পেবলকে টাকা পরিশোধ করছি, অ্যাকাউন্টস পেবল ডেবিট, এই জন্য টাকাটা ডেবিট দিকে বসবে। তো কত পরিশোধ করছি, 2000 টাকা। তা আমাদের পূর্বের ব্যালেন্সটা ক্রেডিট, এটা ডেবিট। 2000 থেকে 2000 বাদ দিলে ব্যালেন্সে আর কোনো টাকা থাকবে না, এটা নীল, হাইফেন দিলাম, ঠিক আছে, টাকাটা শেষ হয়ে গেছে, নীল হয়ে গেছে। এখন আমাদেরকে আরও একটা খতিয়ান করতে হবে, সেটা হচ্ছে আলিফ ট্রেডার্সের জন্য। তো আমরা আলিফ ট্রেডার্সের জন্য করলাম, সর্বপ্রথম এখানে জানুয়ারির 1 তারিখ ব্যালেন্সটা লিখে ফেলতে হবে। এটা লেখার সময় আবার আগের মতো ব্যালেন্স বিডি, আর টাকাটা ক্রেডিট ঘরে বসবে। কত টাকা, 3800, 3800 লিখলাম। এরপর আলিফ ট্রেডার্সকে আমরা টাকাটা পরিশোধ করছি হচ্ছে জানুয়ারির 5 তারিখে। তাহলে এখন আমরা এখানে জানুয়ারির 5 তারিখ লিখবো, যেহেতু ডিসকাউন্ট সব পরিশোধ করছি, বিপরীত নাম হবে ক্যাশ অ্যান্ড মার্চেন্ডাইজ ইনভেন্টরি। R accounts payable যেহেতু ডেবিট, টাকাটা ডেবিট পাশে বসাবো। কত পরিশোধ করছি, 3800। এখন আমাদের পূর্বের ব্যালেন্সটা ক্রেডিট, এটা ডেবিট। 3800 থেকে 3800 বাদ দিলে আমাদের জের জিরো হয়ে গেছে।
তাহলে আমাদের সবগুলা খতিয়ান করা হয়েছে। সাবসিডিয়ারি অ্যাকাউন্ট মানে ব্যক্তি নামের খতিয়ান, রিয়াজের জন্য করলাম, নিফার জন্য করলাম, চন্দনার জন্য করলাম, আলিফ ট্রেডার্সের জন্য করলাম, শেষ। এবার আমরা রিকোয়ারমেন্ট 3, রিকোয়ারমেন্ট 3 কি বের করতে বলছে দেখো, prove the agreement of control account and subsidiary account balance। মানে আমাদেরকে দেখাইতে বলছে কন্ট্রোল অ্যাকাউন্ট মানে শুধুমাত্র অ্যাকাউন্টস পেবলের যে খতিয়ান করছি এটার টাকা আর সাবসিডিয়ারি অ্যাকাউন্টের টাকার যোগফল দুইটা সমান। তো এখানে কন্ট্রোল অ্যাকাউন্টে অ্যাকাউন্টস পেবলের জেরের টাকা বসবে। তো আমরা যখন অ্যাকাউন্টস পেবলের খতিয়ান করছি, অ্যাকাউন্টস পেবলের যে জেরটা বের করছিলাম ব্যালেন্সের যে, সেটা 6100 টাকা বের করছি। এই 6100 টাকা আমরা এখানে বসাবো। এরপর সাবসিডিয়ারি অ্যাকাউন্টের মধ্যে আমরা ব্যক্তি নামের যে খতিয়ানগুলো করছি এই খতিয়ানের জেরের টাকাগুলো আমরা এখানে বসাবো। যেমন এখানে নাম আমাদের কি কি আছে, আমাদের যে নামগুলো আছে ওই নামগুলো হচ্ছে আমরা লিখি রিয়াজ, সাবসিডি অ্যাকাউন্টের নাম রিয়াজ কোম্পানি, নিপা, চন্দনা, তারপর হচ্ছে আলিফ ট্রেডার্স, আলিফ ট্রেডার্স। তো রিয়াজেরটা হচ্ছে আমরা ব্যালেন্স বের করছিলাম 4000, নিপার ক্ষেত্রে 2100 বের করছিলাম, আর চন্দনারটা 0, আলিফ ট্রেডার্সেরটাও 0। তাহলে এখন আমরা এগুলো যদি যোগ করি 6100, আর এখানেও মানে যোগফল আসবে 6100, আর এক্ষেত্রেও যদি আমরা যোগ করি যোগফল আসবে 6100। এই হচ্ছে আমাদের প্রশ্নের সমাধানটা। আশা করি তোমরা সবাই বুঝছো। তারপরে কোনো সমস্যা থাকলে জানাবা। আল্লাহ হাফেজ।